ইনভেস্টমেন্ট সম্বন্ধে তো আমি অনেক ভিডিও করছি, কিন্তু ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালি ভালো না খারাপ সেটা অনেকের মনে কোয়েশ্চেন আছে। ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালি ভালো না খারাপ সেটা অনেকের মনে কোয়েশ্চেন আছে। হয়তো সে ভাবছে যে ইনভেস্টমেন্ট করে আলটিমেটলি লাভ কী হবে, অনেকেই হয়তো ভাবছে তার থেকে আমি খেটে করব। কিন্তু আপনি যে খাটছেন সেটা খাটার সঙ্গে সঙ্গে যদি ইনভেস্টমেন্ট না করে আপনি কিন্তু ইনফ্লেশনকে বিট করতে পারবেন না, ফিউচারের জন্য কিছু পয়সা রাখতে পারবেন না। এই জন্য ইনভেস্টমেন্ট করা খুব জরুরি আমার তরফ থেকে। এবার অনেকেই ইনভেস্টমেন্ট করেছে, টাইম দেয়নি, হয়তো এক বছরের মধ্যে বারো হাজার এক হাজার টাকা করে মাসে সেভ করেছে, বারো হাজার টাকা হয়েছে, হয়তো দশ হাজার টাকা তুলেছে। তাদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বাজে, কেন তারা টাইম দেয়নি। কেন বারবার একই কথা বলি, বেশিরভাগ লোক টাকা মানুষ তুলতে চায়, কবে তুলবো, কখনো জমাবো এই জিনিসটা থাকে না, কবে তুলতে পারবো সেটাই কোয়েশ্চেন থাকে। তো তার ক্ষেত্রে তাদের কাছে বাজে ইনভেস্টমেন্ট। যে লং টার্মে করেছে, যেরকম আমি তো এক উদাহরণ অবশ্যই আছি, আমার অনেক উদাহরণ এরকম আছে যারা লং টার্মে রেখেছে, কেউ তার মেয়ের বিয়ে দিয়েছে, কেউ বাড়ি করেছে, কেউ তার জমি কিনেছে, বা নানান ছোটোখাটো যে কাজ করেছে বাড়ির রিপেয়ারিংয়ের বা এত এই টাকা থেকেই করেছে। তো আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট ভালো। যারা করেছে তাদের কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, পারলে আপনারা দেখে নেবেন, তাদের উদাহরণ আমি দিয়েছি। হ্যাঁ, তো এবার ইনভেস্টমেন্ট ধরুন অনেকেই কাছে পয়সা থাকে, কিন্তু তারা অ্যাকচুয়ালি জানে না যে অ্যাকচুয়ালি ইনভেস্ট কোথায় করতে হয়। সেই ক্ষেত্রে অনেকেরই টাকা সেভিংস অ্যাকাউন্টে পড়ে আছে বা এমনিই পড়ে আছে, ফিক্সড ডিপোজিটে হয়তো পড়ে আছে। তো এই এই ক্ষেত্রে কিছুজন হয়তো জানার ফলে তারা চেষ্টা করেছে, তারা যতটা সম্ভব চেষ্টা করেছে ইনভেস্ট করছে, তাদের কাছে ভালো হচ্ছে। আর ভালো হয়েছে বলেই সে ইনভেস্ট করছে, কেন সে একটা জিনিস খুঁজে পেয়েছে যে যেখানে রাখলে সে কিছু পাবে। কিন্তু বেশিরভাগই লোককে যদি আপনি কথা বলেন, অর্ধেক তো লোক জানে না। আমি জানি কেন তারা যে কতটা জানে, তারা নিজের বুদ্ধি খাটায় যে নিজে আমি করব, দু বছর বাদে এইরকমভাবে তুলব, তুলে নেবো টাকা, তুলে নিয়েই কিনে নেবো বা কিছু করে নেবো। কিন্তু অ্যাকচুয়ালি প্রপারভাবে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে, মানে ইনভেস্টমেন্টটা মেন যেটা যদি করতে চান, আপনাকে কিন্তু লং টার্মে রাখতে হবে। লং টার্মে ছাড়া আপনি এখান থেকে প্রফিট দেখতে পাবেন না, সোজা স্ট্রেট কাট। অনেকে শিক্ষিত লোকও আছে, আমি দেখেছি, তারা কি করে, আমি মানে ডাইরেক্ট নাম বলছি না, তারা এসআইপি মোডে হয়তো ইকুইটি ফান্ডে টাকা জমা, মানে এসআইপি করেছে, বছরে ওই টাকাটা তুলে এলআইসির প্রিমিয়াম দেয়। এরকম আমার কাছে অনেক উদাহরণ আছে। তারা শিক্ষিত লোক, যথেষ্ট ভালো শিক্ষিত লোক, এরকম করে, কিন্তু এটা করা যাবে না, এটা ঠিক নয়। করা যেতে পারে, কিন্তু সেটা ইকুইটি ফান্ডে করা যাবে না, ডেট ফান্ডে করা যেতে পারে, তাহলে ঠিক আছে।
কিন্তু ইনভেস্টমেন্ট সেটা হলো না প্রপারলি, কেননা লং টার্মের জন্য সবসময় ইনভেস্টমেন্ট ইকুইটি ফান্ডেই করতে হয়, ডেট ফান্ডে করে কিছু আপনি প্রফিট পাবেন না, বেকার হবে। তার থেকে সেভিংস অ্যাকাউন্টেই ফেলে রাখুন, যথেষ্ট, তার দরকার নেই। তো ইনভেস্টমেন্ট একটা আর্ট, এটা শিখতে হয়, এটা এর জন্য পড়াশোনা করতে হয়, বা যদি নিদেন পক্ষে যদি না পড়াশোনা করতে পারেন, কমপক্ষে একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের মাধ্যমেই আপনি ইনভেস্টমেন্ট করবেন, নাহলে আপনি বলবেন হয়তো এটা বাজে। তো যারা যারা প্রপারলি ইনভেস্ট করেছেন তারা হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট বলবে ইনভেস্টমেন্ট is very good. আর যারা না বুঝে করেছে, টাকা তোলার উদ্দেশ্যে করেছে, যে আর এটা তো ধরুন আলাদিনের আশ্চর্য প্রদীপ নয়, আবার হয়, এই কারণেই বলছি এক বছরের মধ্যে তো আর আলাদিনের আশ্চর্য প্রদীপ পাওয়া যায় না। আপনি পনেরো বছর রেখে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট আলাদিনের আশ্চর্য প্রদীপের মতোই আপনি টাকা এর থেকে পেতে পারেন। তো এইটাই যে good or bad of investment.
Surajit নিয়োগীর এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।